পানির ভিতরে ধুরি মাছও তো পাওয়া যায় না মনে হয়। আরো এক বিরেস্ত দে, এই দেড় হাত, একেবারে সারি মাছ। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
গরুর গোস্ত ফেল।
তুমি গরুর গোস্ত মনে করে খাইতে দাও।
সেই স্বাদ। মাছটা এত ওজন, পোলাটা আবার গেছে খুঁজন লইয়া মাছ ধরতে। এই বৃষ্টিতে মাছ পাইবে? এত চালাক, বড় মাছ থুইয়া ছোট মাছ খাইছে। আমি তো বাজারে যখন গেছি মাছ আনমুই, আজকে বাজারের সেরা এই পাঙ্গাস মাছটা আনছি। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আমি আজকে বাজারে যাইয়া বড় একটা পাঙ্গাস মাছ লইছি, আর আমার পোলায় গেছে খুঁজেন লইয়া মাছ ধরতে। এ বেটা, তুই আইছো ধুরি মাছ ধরতে না? আমি বাজারে কত বড় একটা মাছ লই আইছি।
ওরে আল্লাহ, এত বড় পাঙ্গাস!
আয়, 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 পানির ভিতরে ধুরি মাছও তো পাওয়া যায় না মনে হয়।
মাছ তো আমার উঠছে, দেখছেন এই?
হ্যাঁ, হ্যাঁ। ওরে আল্লাহ, মাছ ধরছে। একটু একটা লেদি মাছ।
এই দেখছেন, লেদি
হ্যাঁ, মাছ। একটা লেদি মাছ ধরতে আইছে ও। দেখ কত বড় মাছ লই আইছি, বাজারের শ্রেষ্ঠ মাছ।
এটা কি নদীর পাঙ্গাস?
না, না, পুকুরের পাঙ্গাস।
পুকুরের?
হ্যাঁ, আরো বড় আছে।
কত, 3-4 কেজি?
আরে বেটা, তোর তো আন্দাজই নেই, 5 কেজি ওজন।
5 কেজি?
হ্যাঁ, 5 কেজি একটু বেশি হয়েছে, 5 কেজির দাম নেছে। হ্যাঁ।
কেজি কত করে নেছে?
250 টাকা করিয়া, 300 টাকা, 250? 300 টাকাই তো পরে 250 টাকা করিয়া, কয়েক আপনি আইছেন।
দেন সাদা ফক ফক।
হ্যাঁ, ওই নদীতে পানি নামে ওঠে।
এই যে দেখেন, এত বড় মাছ তো লাগে না, একটু কম আনলেও পারতেন।
এত বড় মাছ, বেআইন আছে, বেআইন আইছে বেড়াইতে। তাই হ্যাঁ, এই ছোট মাছ আনলে আমারে শরম দেবে না?
<laughs>
রাখ, আমি একটু সোজা করে ধরি। এই দেখ, হ্যাঁ, আরো এক বিরেস্ত দে। এই দেড় হাত।
এই দেড় হাত।
হ্যাঁ।
এ বেটা, অত মাছটা পাইছি কই?
মাছ আব্বা আনছে বাজার দিয়ে কিনে। বুঝলেন কি কোলায় পাইছি?
আমি কি কোলাই পাইছি খুঁজুন
না, না।
মেহমান আছে মনে হয় বাড়ি, আইবেন না?
হ্যাঁ ভাই, এক গ্রামের বাড়িতে মেহমান ছাড়া এত বড় মাছ কেনে, আর এই আইছে বেআইনে, বেআইনের সামনে আমি কেমনে ছোট মাছ কিনে নি?
না, না, তো ঠিক আছে, এই জন্যই।
হ্যাঁ, ভালো হয়েছে না?
হ্যাঁ, একাল খুব ভালো হয়েছে।
তোর শাশুড়ি কি পাঙ্গাস মাছ খায়? আমি তো বড় পাঙ্গাস আনলাম।
খায়, আস্তে করেন না।
দুই বাপুতে মিললে মাছটা ঘষে লই।
সাদা মাছ, সাদা পেদরি, পেদরি বা হিদলা অনেক অনেক কথা কয়। হাত দেখকেন, হাত যেন খোঁচা খান না।
হ্যাঁ, যে কাটা। <laughs> সাব্বির আবার একটু তেল পছন্দ করে।
যা পাইয়েই খায়।
এই রশিটা যদি না লাগাইতাম, তাহলে ছুটতেই যেত।
মাছটা অনেক সারি মাছ, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, কোপ দিলেও কোপ বয় না।
5 কেজি ওজনের মাছটা তুই কি মনে করছো? হ্যাঁ, এই। ভুনা করমু তো, পিস বড় করিও।
পিস বড় করমু?
আগে হেনতে কাটো। হ্যাঁ, হেনতে কেটে ভাগ করে লও। এত বড় মাছটা তুমি কি মনে করছো? হ্যাঁ, এই দেখছো কাটা। দর্শক, মাছটার সাইজটা কি দেখেন, কি সুন্দর, একেবারে সারি মাছ। বেটা, তুই কাটতে পারবি না, তোর মায়েরে দে, নাহলে বেআইন আছে। দুই।